কি কারণ? একটা যুক্তি আসেনি বলেন যে এই কারণে আমি আল্লাহর সাথে রাগ করছি। তাইলে কোরআনুল কারীমে স্পষ্ট বলছে, মিয়া ছেলেরা বাবা শোনো, যদি মায়ের সন্তান মানুষের বাচ্চা হও, মুসলমানের সন্তান যদি হও, শুনো, আল্লাহ তাআলা কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহর কসম আল্লাহ বলছে তার উদাহরণ হলো ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কাল। আল্লাহ বলছে যে তার মনের ইচ্ছা মতো চলে তার উদাহরণ হলো কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। সাফ বাংলা। হ্যাঁ, ওই জীবন কুত্তার জীবন। কালবুন অর্থ কুকুর। আপনি জিজ্ঞাসা করেন যে কোনো হুজুরে জিজ্ঞাসা, আপনাকে এলাকার হুজুরে জিজ্ঞাসা, তাইলে এজন্য বেনামাজির জীবন কুত্তার জীবন, হারামখোরের জীবন জানোয়ারের জীবন। বলে হুজুর আমনের গুনাহ নাই? আছে, একশো বার আছে। কিন্তু ওই যে বললাম দুই রকম, কারো গুনাহ হইলো হোঁচট খাওয়া, কারো গুনাহ হলো লাগাতার করতে থাকা। বুঝেন নাই কথা? হোঁচট খাবো। আমি ছয় মাস ধরে ফজরের নামাজ পড়ি, তো এমন হইতেই পারে যে একদিন দুই দিন জামাত ছুটে গেছে, এক রাকাত হইতেই পাইছি না, হ্যাঁ হইতেই পারে, কথা বুঝছেন না? তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনোদিন নামাজ পড়বে না, এটা একটা সিরিয়াল বানাই দিয়েছে, এটা স্বাভাবিক, স্বাভাবিক। প্রতিদিন মিশা কথা, প্রত্যেক বেলা ওজনে কম, কিন্তু এটা বুঝি হোঁচট খাইছে, এ তো ঠান্ডা মাথায় ইচ্ছা করে পরিকল্পিত ভাবে বুঝে শুই না সে নাফরমানি করছে। তাই প্রতিদিন বিকালবেলা টেলিভিশন দেখে, প্রতিদিন সন্ধ্যাবেলা নাচ গান দেখে, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। মহিলা প্রত্যেক দিন বেপরদা, মহিলার জিন্দিগিটাই বেপরদা। মহিলা রাস্তার লগে পুকুরের ধারে গোসল করে, বেড হয়ে ছাইয়া দেয়। এই অপদার্থ মহিলা, এটা কিসের মহিলা বলেন? এটা শুধু গুনাহ, এটা সীমা লঙ্ঘন। কথা বলেন, এটা বাড়াবাড়ি, এটা বরং তার চাইতে নিকৃষ্ট। এ তো কুকুরের বুঝো নাই এর ভিতরে, একটা বিড়ালের বুঝো তার ভিতরে নাই। একটা বিড়ালও তো ছোট্ট লাঠি আলগি দিলে কাঁটা খাইতে আইসা লাঠি উঠাইলে দৌড় মারে না, সে বোঝে না আমার ক্ষতি হবে। তো আমারই মিথ্যা, আমারই চুরি, আমারই জেনা, আমারই ব্যভিচার, আমারই নারী, আমারই ছবি, আমারই নাটক, আমার সুদ, আমার ঘুষ, এটা যে আমার ক্ষতি করবে, আমার জাহান্নামের আগুনে পোড়াবে, আমার কবরে কষ্ট দিবে, আমার অনন্তকালের আখেরাতটা বরবাদ করে দিবে, এদ্দুর দেমা, এদ্দুর বিবেক, এদ্দুর বিবেচনা, এদ্দুর আকল যার নাই, সে মানুষ হয় কিভাবে বলো?
সে মানুষ কিভাবে হয় বলে? ইনসাফ কি বলে? বিবেক কি বলে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক। এজন্য বুঝতে শিখে, ভাবতে শিখে। চাচারা অনেক বয়স্ক চাচা আছেন, কি বুঝে বয়স হয়ে যাওয়ার পরেও এখনো চা দোকানে টেলিভিশন দেখে, মানে কিসের উপরে ভিত্তি করে? মরেন না দেখে মনে করছেন আর মরতেন না। হ্যাঁ, ষাট বছর যেহেতু বাচ্চা গেছেন, তাহলে ছয়শো বছরে আর মরতেন না নাকি? চা দোকানে বসেন কেন? টেলিভিশন দেখেন কেন? বিড়ি সিগারেট খান কেন? বয়স হয়ে গেছে এখনো সুদে টাকা নেন কেন? বয়স হয়ে গেছে এখনো কিস্তি নিলেন কেন? এই হারাম জিন্দিগি কোন দিন ছাড়বেন? মরবেন না আপনি? আর আমনে মরলে বুঝি পৃথিবীতে আর কেউ কামাই করবে না? আমাদের পূর্বে যারা মারা গেছে তো তাদের মৃত্যুর সাথে সাথে তাদের ফ্যামিলির উপার্জন বন্ধ হয়ে গেছে। তো তাহলে আপনি মরলে আপনার ফুটে কামাই রোজগারি আবার করবে, আপনি কেন শুরু করছেন? আপনি থাইকা সব শেষ করে দিয়ে যাইতে হইব। ঘটনাটা কি? যে আমি যেমনে পারি, সুদে পারি, কিস্তিতে পারি, বাটখারি করে পারি, সিটারি করে পারি, দোতলার কাম আমি শেষ করে দিয়ে যাইতে হইব। তেরোটা ফুট আমি বিদেশ পাঠাই দিয়ে যাইতে হইব। আমি থাকতে থাকতে সবাই বিয়ে শাদী করে দিয়ে যাইতে হইব। ঘরের ফার্নিচার, একেবারে নুনের বাড়িটাও আমি থাকতেই কিনা দিয়ে যাইতে হইব। কারণ আপনার কাছে ঘোষণা আসছে যে আমনে মরলে পৃথিবীতে আর আমনের ফ্যামিলির কেউ উপার্জন করতে পারবে না। পৃথিবীতে উপার্জন, কামাই, রোজগারি, দোকানপাট, বাজার, ব্যবসা বন্ধ। আপনি শেষ, আপনি দোকানদারি করতে আছেন। তারা জানেন, মনে রাখবেন, ইসরায়েল আর ফিলিস্তিন শুধু দুই দেশের যুদ্ধ না, এটা ঈমান আর কুফরের যুদ্ধ। পাকিস্তান আর ভারত এটা দুই দেশের যুদ্ধ না, এটা ঈমান আর কুফরের যুদ্ধ। কাশ্মীর এবং ভারত এটা দুই দেশের যুদ্ধ না, ঈমান আর কুফরের যুদ্ধ। আরাকান আর বার্মা এটা দুই অঞ্চলের যুদ্ধ না, এটা ঈমান আর কুফরের যুদ্ধ। ঈমান আর কুফরের যুদ্ধ। সারা পৃথিবী এই যুদ্ধে ধীরে ধীরে জড়ানো। এক পক্ষে মুমিন, আরেক পক্ষে বেঈমান, এক পক্ষে মাহাদি, আরেক পক্ষে দাজ্জাল, এক পক্ষে মুসলমান, আরেক পক্ষে ইয়াহুদি এবং ইয়াহুদিদের দোসররা। সেদিন তোমরা ছেলেরা যারা, তারা অব্যাহত যারা তোমরা ছেলে, নামাজ পড়ো না, কোনদিন সেজদা দাও না, রাত দিন নারী ছবি, মদ, জুয়া, মোবাইল, উলঙ্গ ছবি আর দৃশ্য নিয়ে বেশ ব্যস্ত আছো, তোমরা ময়দানে টিকে থাকতে পারবা না। মনে রাখবে, অপদার্থের মতো, জন্তু জানোয়ারের মতো পড়ে থাকবা হয়তো। তোমার এই পৃথিবীতে কেউ কোনো মোমেনের কাতারে আল্লাহর দ্বীনের জন্য নিবেন।